শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগার ছিলেন এই অবিচারক খায়রুল হক। সারা Bangladesh এর মানুষ তাকে চিনে একজন জ্ঞান পাপী হিসাবে। জ্ঞান পাপী কেন বললাম জ্ঞান পাপী? এই মহামান্য সুপ্রিম কোর্টের পবিত্র জায়গায় সর্বোচ্চ চেয়ারে বসে তার স্বেচ্ছায়, যে কারণে বললাম মোর ক্যাথলিক দেন পোপ, স্বেচ্ছায় সজ্ঞানে উদ্দেশ্য প্রণোদিত হয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করেছেন। তারপরের ইতিহাস প্রত্যেকেরই আমাদের জানা। এই শেখ হাসিনার পতনের পর পাঁচই আগস্ট পতনের পর আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলেছিলাম যে খায়রুল হকের এমন বিচার হওয়া উচিত যেন ভবিষ্যতে বিচারাঙ্গনে আর নতুন কোনো খায়রুল হকের জন্ম না হয়। পরবর্তীতে জানেন, আনফর্চুনেটলি বর্তমান শাসক গোষ্ঠীর গাফিলতি বা অনিচ্ছার কারণে দীর্ঘদিন খায়রুল হক গ্রেফতার হয়নি, যে কারণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নিয়েছিলাম। কর্মসূচির মধ্যে সুপ্রিম কোর্টে আমরা প্রচারণা চালিয়েছি, লিফলেট বিতরণ করেছি এবং আমরা বলেছিলাম যদি খায়রুল হককে গ্রেফতার করা না হয় তাহলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় তাদের অভিমুখে আইনজীবীরা যাত্রা করবেন। আমাদের দাবির প্রেক্ষিতে খায়রুল হককে গ্রেফতার করা হয়েছে। আইনজীবী সমাজ আশান্বিত, সন্তুষ্ট বলছি না, আশান্বিত। তখনই সন্তুষ্ট হবে যখন খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, তখনই সন্তুষ্ট হবে যখন এই খায়রুল হকের শাস্তি দেখে বর্তমান এবং ভবিষ্যতের কোনো বিচারক খায়রুল হক খায়রুল হক হওয়ার চেষ্টা করবেন না। সকলকে ধন্যবাদ।